আসসালামু আলাইকুম। তো এই তো হচ্ছে মানে মেহমানের আয়োজন, মানে গতকাল হচ্ছে পাশে প্রচুর মেহমান ছিল, তো ভিডিও দিতে পারিনি। তো মেহমান যা যা আনলো তো সব কিছু মানে রেডি করে সব কিছু মানে গুছিয়ে রেডি নিয়ে রাখছি আর কি। তো ওদের জন্য হচ্ছে যেসব মানে আয়োজন আমি রান্না বান্না তেমন শেয়ার করতে পারিনি, জাস্ট সকাল থেকেই হচ্ছে মানে আগ আগের দিন বিকাল থেকে হচ্ছে সব কিছু রেডি করা হচ্ছে। আর আসলে সকাল থেকে রেডি করলে সব কিছু মানে টাইমলি শেষ করা যাবে না, তো সেজন্য হচ্ছে আগের দিন বিকালবেলা থেকেই সব কিছু মানে আয়োজন রেডি করা, মানে মাছ ভাজা, মুরগি ভাজা, তারপর হচ্ছে গরুর মাংস, এগুলো হচ্ছে একদম সব কিছু রান্না করে রাখা। তারপরে যা সকালবেলা হচ্ছে মাছে পেঁয়াজ দেওয়া, ডিম ডিম করা, তারপরে হচ্ছে রোস্ট মানে করা, সব কিছুর জন্য রেডি করে সব কিছু করে নিলাম।